ভাই তাদের এমনিতেই অনেক বিপদ তার উপরে নুনের আপনাদের এরকম ভিডিও বানানো উচিত হয় না বন্ধু তুই কই রে বাসায় আজকে রাতে তোর বাসায় একটু থাকতে পারমু কেন তোর বাসায় কি হইছে আরে বেটা এলাকার মধ্যে তো থাকতে পারি না আবার বাসায় যামু এলাকার পোলা পাইন রামদাউনি আমার দৌড়াইতাছে পাইলে একদম মাইরা ফলাইবো তুই আমার বন্ধু সাদদাম না হ তুই ছাত্র লীগের সভাপতি না হ তুই হাত দিয়া তুলি মারলে দশ মিনিটের মধ্যে কয়েকশো পোলা পাইন লাঠি সোটা নিয়ে হাজির হয়ে যায় না তোর বিরুদ্ধে তোর দলের বিরুদ্ধে তোর প্রিয় অভিভাবকের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে হাত পা ভেঙে দেশ না আমার সেই বন্ধুরে কেউ দৌড়ানি দিব এই কথা আমাকে শুনতে হইব নাটক কম করো প্রিয় তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না বিপদের সময় মজা লস না না বন্ধু তোমার সাথে কিসের মজা লমু আচ্ছা তোমার প্রিয় অভিভাবক কোথায় তার বাসায় যাও আরে বন্ধু গুরুরে তো কল দিছিলাম সে কল ধরতাছে না মনে হয় সেও দৌড়ের উপরে আছে এ কিয়া hoga গলা উপদি পানি গয়া, লঙ্গি ভি খল গায়া বন্ধু তোমার ওই প্রিয় অভিভাবক তোমার এই সামান্য বিপদেই খবর নেয় না ফোন ধরে না হাসরের ময়দানে তাহলে কি অবস্থাটা হইব সোনা বন্ধু তোমার প্রিয় অভিভাবক আগে বুঝজা ফলাইছে জন্য সে আগে টিকিট কেইটা বইসা রইছে আর তুমি আজকে সকালে পোস্ট দাও 15 আগস্ট বঙ্গবন্ধুকে বাঁচাইতে পারি নাই এবার আমরা শেখ হাসিনাকে একা ছেড়ে দিব না বন্ধু এখন আর এইসব কথা কইস না তোর দরজাটা একটু খুল দরজাটা বন্ধ কি আমার ঘরের দরজা বন্ধ আমি তো বন্ধ করিনি বন্ধ হয়ে গেছে